কেমন লাগছে সকালবেলা উঠে? সরস্বতী পুজো তো মানে কোনো দিন পাসনি, তো কেমন লাগছে আজকে?
ঠান্ডা লাগছে।
আজকে আমি শুয়ে আছি আর ও রেডি হচ্ছে। খান খাওয়া দাওয়ারও ব্যাপার নেই, আমাকে রান্নাও করতে হবে না, তাই তো? তো আমার সমস্ত ফ্যামিলি মেম্বারদের জানাচ্ছি শুভ সকাল। এখানে শাড়ি পরে সাজুগুজু, দেখি একটু সামনেটা দেখা, নাকি পুরো সেজে দেখাবি?
পুরো সেজে।
পুরো সেজে?
হ্যাঁ,
কটার মধ্যে স্কুল যেতে হবে?
সাড়ে আট।
সাড়ে আটটা?
হ্যাঁ
ঠিক আছে, সেজে রেডি হয়ে তারপর আমায় বলবি। হ্যাঁ, স্কুলে তো পুষ্পাঞ্জলি দিয়ে তো খিদে পাবে, কি খাবি?
হ্যাঁ। আমি ইয়ে তোমার কি যেন বলে প্রসাদ।
হ্যাঁ, প্রসাদ খাবি? তুই প্রসাদ, ফল প্রসাদ খাস? ওই ব্যাগে একটা বিস্কুট দিয়ে দিলাম, খেয়ে নিবি, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে জল কি করে নিয়ে যাবি?
জল নেবো না,
স্কুলে পাওয়া যাবে?
জানি না,
এই তোর স্কুলে জল পাওয়া যায় কিনা তুই জানিস না?
পাওয়া তো যাবে কিন্তু এখন গ্লাসে গ্লাস।
এই আমার পারফিউমটা মাখছিস কেন তুই? পথ কোথাকারে। চায়ের দুধ নেই, তার জন্য এই ছোট ছোট প্যাকেট কিনে নিয়ে এসেছি। বাজারে সেরমভাবে মুদিখানার দোকানে যাওয়া হয়নি, তো ভাবলাম ও যতক্ষণে রেডি হচ্ছে আমি একটু চা খেয়ে নিই। ঠান্ডা লাগছে আজকে, একটু ঠান্ডা যেন পড়েছে সরস্বতী পুজোর দিন, যদিও সরস্বতী পুজোর দিন ঠান্ডা পড়েই। আর এই হচ্ছে আমাদের সেই দার্জিলিং থেকে আনা চা, ভীষণ সুন্দর খেতে চাটা, দেখুন পাতা আর গুটি মেশানো। তো আমি একটু আগেই চাটা দিয়ে দিই, কারণ যাতে মানে চাটা ভিজতে থাকে। আর আমি একটু কড়া চা পছন্দ করি, যার জন্য একটু বেশিক্ষণই ফোটাই। এই দার্জিলিং চাটার নিয়ম হচ্ছে, এই চাটা হয়ে যাওয়ার পর একটু স্ট্যান্ডিং টাইম রাখতে হয়। চা সব ধোঁয়া হয়ে গেল, তো একটু স্ট্যান্ডিং টাইম রেখে দিতে হয় যাতে পাতাগুলো পুরো খুলে যায়। তো এবার আমি ছেঁকে নেবো এটা। তো চা রেডি, এবার আমি একটু বসে আরামসে চা খেয়ে নিই।
পুরো রেডি?
হ্যাঁ রেডি। কেমন লাগছে?
ফুল তো কেমন
পাপার ঘড়ি, তোমার শাড়ি,
কেমন লাগছে? পাপার ঘড়ি কোথায়?
মানে পাপা দিয়েছে।
পাপা দিয়েছে ঘড়ি। ইয়ে ফুল লুক দেখাতে গিয়ে আমার ক্যামেরা ইয়ে নিচ্ছিল না, ফোকাস নিচ্ছিল না তোকে। চ নিচে চ,
দেখো
একদম। তো যাচ্ছে, আমি এখন একটু ছাড়তে এসেছি ওকে, বেরিয়ে গেছে। দেখি একটু ঘর। হ্যাঁ, শাড়ি পরে হাঁটা অত সোজা নয়। তো ওকে রিক্সায় উঠিয়ে দিলাম, এবার আমি ঘরে যাব। গেল সরস্বতী পুজোর সাথে আজকে হ্যাপি valentine's day সবার জন্য, সবার মধ্যে প্রচুর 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 ভালোবাসা ছড়িয়ে যাক। আর তার সঙ্গে সঙ্গে আছে হ্যাঁ সরস্বতী পুজো, সরস্বতী পুজোরও অনেক শুভেচ্ছা। আর মেয়েকে ছাড়তে গিয়ে আমার চা গেছে একদম ঠান্ডা হয়ে, তো চাটা আগে গরম করে নিয়ে আবার একবার গরম করতে হবে। গরম করে নিয়ে তারপর দেখা যাক আজকে সারাদিনে ইচ্ছা আছে আজকে একটু, মানে মেয়ে তো স্কুলেই খাবে, তো আমি একটু খিচুড়ি করবো ইচ্ছা আছে। যদি আমি ভাত খাই না, কিন্তু তবু ইচ্ছা আছে আজকে একটু খিচুড়ি খাবো। তো খিচুড়ির জন্য একটু বাজার করতে যেতে হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর খিচুড়ি খেয়েছি, খিচুড়ি খেয়ে প্রচণ্ড, মেয়েও চলে এসেছিলো, ও স্কুলে খায়নি, বাড়িতেই এসে খেয়েছে। তো এখন বেরোচ্ছি, একটু ভালো লাগছিল না, চুপচাপ শুয়েছিলাম। তো খুব বায়না করছে যে চলো কোথাও। এই যে এই যে কোথায় যাবি, কোথায় নিয়ে যাবি আমাকে?
হ্যাঁ
ও আজকে ট্রিট দেবে আমাকে।
যে
কোথায় যাবি?
যেখানে খুশি সেখানে যাব। ভালো।
তুই তো নিয়ে যাচ্ছিস, তাহলে তুই তো বলবি কোথায় নিয়ে যাচ্ছিস।
আর আরে
আর আর আচ্ছা চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো জোর জবরদস্তি চলো চলো মা চলো কোথাও ঘুরে আসি। তো যাই একটু কোথাও।
কি সুন্দর প্যান্টালুন্সের স্টোরটা। আমি একদিন ট্রেন্ডসে যাবো, ট্রেন্ডসে ভালো কুর্তি এসছে শুনলাম, জানিস? ব্যাস এখানেই দেখ ভিড় দেখ। তো আমরা এসছি rr cafe, প্রচন্ড ভিড় আমাদের। আর এই যে ছবি তুলতে ব্যস্ত। বলেছিলাম না আজকে ভিড় হবে, বলেছিলাম তো।
এখানে আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে কী খাওয়াবি বল, তো ও বারবার মেনু দেখছে আর আমাকে বলছে তুমি দেখো। আসলে এত বেশি গান চলছিল আর ইউটিউবের একটা ইয়ে আছে কপিরাইট এসে যাবে যেখানেই গান চলুক না কেন, তো সেই জন্য এখানটা আমাকে মিউট করতে মানে আমি বাধ্য হয়েছি। তো কিছু করার নেই এগুলোতে।
তো স্টার্টারে তো ফার্স্টে অর্ডার করেছি চিকেন কাটলেট। চিকেন কাটলেট দু পিস থাকবে। খাবি তো চিকেন কাটলেট? আবার বলবি না তো সরস্বতী পুজো আজকে চিকেন খাবো না, সবাই এসে খাচ্ছে, এর জন্য এত ভিড়, মারাত্মক ভাবে ভিড়। এ কি খাবি আর?
আমি তো বললাম নান, এইটা নানটা খাবি?
হুম হুম না না ভালোই করেছে না?
চিকেন ভর্তা, বাটার নান।
হয়ে গেছে চিকেন ভর্তা আর বাটার নান। কোল্ড ড্রিঙ্কস নেবো? হুম, কোল্ড ড্রিঙ্কস খাবি তো? সবটা খাবি তো? না খেলে মারবো কিন্তু।
চিকেন তুই না, চলো খেয়ে নি তাহলে। কেমন? ভালো, ফুড কোয়ালিটি ভালো, কিন্তু আমরা এতটা খেতে পারবো না, বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস আছে, এটা তুলে নি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এর এখনো কোল্ড ড্রিঙ্কস কমপ্লিট নয়, আর ফটো তোলাও কমপ্লিট নয়। আজকে সাজিয়েছে ভীষণ সুন্দর, তাই না? ও আচ্ছা, তুই আসবি বলে ভীষণ সুন্দর সাজিয়েছে। ওটা যেখানেই যাবি খাবার প্যাকিং করতেই হবে। এখানে প্রচুর অ্যাকোয়ারিয়াম আছে। হ্যাঁ, বেশি ভালো লাগছে না, কুচি কুচি একদম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। এই যে rr cafe, এখানে খাওয়া হলো। আর এই রাস্তা, এবার অটো ধরবো, অটো ধরে বাড়ি যাব। ভালোই লাগলো, ভাগ্যিস ও জোর করে নিয়ে এলো, তাই তো? ভালোই লাগলো। ক্যাফেটা ভালো, ওপরেও খুব সুন্দর। ওপরটা যাইনি, নেক্সট একদিন ওপরে যাবার। আজকে এত ভিড় ছিল, ভালো করে ভিডিও করা সম্ভব ছিল না। তো অটো পেয়ে গেছি। ভালো ভিড়, মানে সবাই নটা দশটা বাজতে চললো, কিন্তু কত ভিড়, সবাই মানে মনে পুজোর মতন লাগছে। এখানে একটা খুব ভালো ঠাকুর হয়েছে। ভাগ্যিস কেমন যেন একসাথে ঠাকুর দেখতে বেরিয়েছে। আসলে এইখানে যে সরস্বতী পুজোটা হচ্ছে না বড়, এখানেই সবাই ঠাকুর দেখতে আসছে মনে হচ্ছে।
তো রাস্তার ভিড় ঠেলে চলে এসেছি আমরা বিল্ডিংয়ে। বিল্ডিংয়েও আমাদের পুজো হচ্ছে। এখানে ফাংশন হচ্ছিল, সেই জন্য আমি মিউট করে দিয়েছি, কারণ গান হচ্ছিল, আর গান মানেই কপিরাইট। তো সবাই এখানে বসে প্রোগ্রাম এনজয় করছে।
তো বাড়িতে চলে এসেছি, এখন বাজে নটা দশ। আজকের মতন ভিডিওটা শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের ভিডিওটা জানি খুবই ছোট হয়েছে, শুধুমাত্র আজকের ভিডিওটা করার এটাই কারণ ছিল, কারণ প্রচুর ভিডিও আছে, ট্রাভেল ব্লগ প্রচুর ভিডিও পড়ে রয়েছে, সেগুলো আমি এখনও পোস্ট করতে পারিনি, আমার যেহেতু ল্যাপটপটা খারাপ হয়ে গেছিলো তো সেই জন্য। তো আস্তে আস্তে এবার ভিডিওগুলো সব পোস্ট করতে থাকবো। মাঝখানে এই ভ্যালেন্টাইন্স ডের ভিডিওটা ঢুকে যাবে। তো যেহেতু এটা valentine's day ভিডিও, তো আজকে এখন যদি ভিডিওটা না ছাড়ি তো সেটা মজাই থাকে না, তো সেই জন্য ভাবছি কালকে ভিডিওটা পোস্ট করে দেবো। আর আজকে মেয়ে শাড়ি পরেছে, প্রথমবার শাড়ি পরে স্কুলে গেছে, কারণ সরস্বতী পুজো ও সেরকমভাবে পায়নি, একদম ছোটোবেলায় এক বছর পেয়েছিল, আর তারপর যেহেতু মানে খ্রিস্টান স্কুলে পড়াশোনা করেছে, তো সেই জন্য সেইভাবে সরস্বতী পুজোটা কী জিনিস ও বুঝতো না। আর তারপরে আমরা যখন গুজরাটে চলে গেছি, বাইরে তো জানেনি যে সরস্বতী পুজো সেরমভাবে কোনো কিছু ইয়ে হয় না, তো সেই জন্য সরস্বতী পুজো কোনোভাবেই পায়নি। এই বছরে প্রথম পেলো, সেই জন্য ভাবলাম যে এটাকেও আমার যেটা স্বভাব যে যে কোনো প্রথম কিছু বা কি বলবো খুব মেমোরেবল যে জিনিসগুলো হয় সেগুলো আমি ক্যাপচার করে রাখি। ভিউজ তো হয় না, আপনারা লাইক করেন না, কারণ ওই চটপটা ভিডিও তো আসে না এখনকার ইউটিউবের ভিডিও তো দেখি, তো নতুন যারা আছে বিগিনার্স তাদের কোনো ইয়ে নেই, আর যারা সত্যি সত্যি খেটে ভিডিও বানাচ্ছে তাদের কিছু এ নেই, চটপটা মজাদার কিছু গল্প ছুড়ে দিতে পারলে ইউটিউবের ভিউজ পাওয়া যায়। তো যাই হোক, আমি ইউটিউবের ভিউজের জন্য যাচ্ছি না, ইউটিউবের ভিউজের কথা চিন্তাই করি না। আমার ভিডিও আমি পোস্ট করি আমার নিজের জন্য, ব্যাস এইটুকুই। আপনাদের যদি ভালো লেগে থাকে, যা যেটুকু ভালো লাগে সেটুকুই আমার পাওয়া, ব্যাস আর কিছু না। তো thanks for watching, take care, bye bye. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।